হাতে গোনা পায়ে গোনা থাকে যদি চোখেরই গোনা, দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা পেটা পাবেন। হাতে গোনা পায়ে গোনা থাকে যদি চোখেরই গোনা, দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা পেটা পাবেন। পেটা পেটা দাদা একই পেটা, জাহান্নামে পাবে না গো বাসি পেটা, জাহান্নামে পাবে শুধু কাঁচা পেটা, জাহান্নামে পাবে শুধু টাট। আমি বলি, আচ্ছা তোরা মর, কাঁচা পেটা খাবি। আমাকে আপনাকে বিদায় নিয়ে সাড়ে তিন হাত এই কবরে মাটিতে আমাকে আপনাকে চলে যেতে হবে। আহ, সেই কবরের কথা যুবক স্মরণ করো। এই যুবকেরা, আমার আম্মি জানেরা, কবরের কথা স্মরণ করো। ও আমার সোনার মানিকেরা, চাচা ওই মৌমাছির ভিতরে আঙুলটা ঢুকিয়ে দিল। ঢোকানোর পরে দেখা যায় চাচার আঙুলের উপরে মধু বার হয়। ওই মধুটা চাচা চাটতে লাগে। উপরে বাঘের কথা, নিচে সাপের কথা, আর ইঁদুরের কুটকুটুনি, ওই দড়িগুলো কাটা চাচা ভুলে যায়। ও তরুণেরা, জোয়ানেরা, ও আমার সোনার মানিকেরা, ও কলিজা টুকরি আম্মি জানেরা, ভালো করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই চাচাটা মধুটা যখন খেতে লাগলো, মৌমাছির চাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মধু দিয়েছেন। কোরআন শরীফের ভিতরে পারা নম্বর চোদ্দ কোরআন শরীফটা হলো, আমার আল্লাহ জানিয়ে দিলেন নাহাল, সূরার নাম হলো সূরা নাহাল। আরবিতে বলা হয় নাহাল, আর বাংলায় আমরা বলি মৌমাছি। একবার চিল্লে বলুন, আরো জোরে হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে পারা নম্বর চোদ্দ, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে দুইশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ আটষট্টি নম্বর আয়াতে একদম বাম সাইড পৃষ্ঠার উপর থেকে পাঁচ লাইন নিচে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ওয়াহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। চিল্লে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জোয়ানেরা, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, এই আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ মৌমাছিকে অর্ডার করে দিলাম, এ মৌমাছি দলেরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, তোমরা সাজার মানে হলো গাছ, লতা গুল্মের উপরে জিবাল মানে হলো পাহাড়, পাহাড়ের গায়ে তোমরা তোদের তোমাদের বাসাটা ঘরটা নির্মাণ করো। একবার চিল্লে বলা যাবে না। ও তরুণেরা, জওয়ানেরা, ও সোনার মানিকেরা, আজকে কলা বাগানে এ গ্রামের মানুষেরা এরা ঘর বাড়ি করে, এরা পাথর দোরা ঘর বাড়ি করে, এরা দূর দূরান্ত কাজে যায়, ঈদের ছুটিতে এরা বাড়িতে আসে, এরা ঘরের কাজ করে। আসলে এ ঘরটা করার কথা আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, এই দুনিয়াটা আরদি জমিনটা আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে দিলাম। আমি আল্লাহ এটাও জানিয়ে দিলাম, এই জমিনের উপরে তোমরা তোমাদের মাকামটা ঘরটা তৈরি করো। আরো জোরে হবে না? এই আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তোমরা তোমাদের ঘরটা তৈরি করো বটে, কিন্তু এই ঘরের মায়া মমতা আর ভালোবাসা লোভে পড়ে যেন আসল ঘর ওই কবরের কথা ভুলে যেও না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা ঘরকে যতটুকু না ভালোবাসবে, দুনিয়ার ভিতরে একটা ঘর হলো যার নাম হলো মসজিদ। ওই মসজিদ ঘরটা তোমরা বেশি বেশি করে ভালোবাসো। নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, যারা মসজিদে কিঞ্চিত পরিমাণ যদি দান করে দেয়, আমার আল্লাহ মান বানা মাসজিদান মাসজিদাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ জান্নাতের ভিতরে ওই বান্দা বান্দির জন্য স্পেশাল ভাবে আমার আল্লাহ একটা ঘর তৈরি করে দেয়। একটু জোরে হবে, আরো জোরে হবে। নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ,
আনারুল বিশ্বাস পাঁচ হাজার টাকা বাকি, মাশাআল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার আনারুল বিশ্বাস ভাই বলুন জিন্দাবাদ, আমার আনারুল বিশ্বাস ভাই বলুন মারহাবা। আহারে, কোথায় ছিল আমার আনারুল ভাই, কোথায় বসেছিল? তাই তো দেখি হঠাৎ করে পাঁচ হাজার দিল। যোগ্য বাপের যোগ্য বেটা আনারুল ভাই, আর আল্লাহর রাস্তায় দান করে কবুল করে নাও, কবুল করো, কবুল করো, মনের বাসনা আল্লাহ খোদার কাবা না দেখিয়ে আমার আনারুল ভাইয়ের মৌত দিও না। বলুন আমিন। আরো জোরে হবে, আরো জোরে হবে। ও আমার সোনার মানিকেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস।
আমিন।
আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও মৌমাছি দলেরা, যেমন তোমরা ঘর তৈরি করবে, যেমন তোমরা বাসা তৈরি করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমরা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং ফুলের রসগুলো, ফাসলুকি মানে হলো চোষাকে বলা হয়, ওই ফাসলুকি চুষে চুষে এনে তোমাদের পাশে ছোট ছোট থাকে, তোমরা ওই রসগুলো পরিপূর্ণ করে দেবে। একটু জোরে বলুন, তোমরা ওই বাসায় রসগুলো সুন্দর করে খাপে খাপে ফ্লাক্সে ছোট ছোট ঘাটগুলো পরিপূর্ণ করে দেবে। আচ্ছা বাপ বলেন, করলা পাওয়া যায় আপনাদের এখানে? করলা, কালমেঘ পাওয়া যায়। আচ্ছা ওর রসটা তেতো না মিষ্টি? ও ফুলের রস তেতো। মৌমাছিগুলো তেতো ফুলের রসগুলো এনে ওই এক জায়গায় কিন্তু হাজির করে দেয়। কিন্তু বাবা মধু তেতো হয় না মিষ্টি হয়? এবার আপনাদেরকে একটা প্রশ্ন জাগে, মিষ্টিতে কেন পরিণত হয়? এ আপনার দলিল দিতে হবে। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার এক তারিখে হুজুর আমার বসে আছে। ওই মৌমাছি দলেরা গুনগুন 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 করে তারা হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও মৌমাছি দলেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা একটুখানি দাঁড়িয়ে যাও, আমি রাসূলুল্লাহ তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো। বনের হরিণগুলো আমার নবীকে চিনেছে, বনের পশুগুলো আমার নবীকে চিনেছে, মক্কার বেদিনেরা আমার নবীকে চিনতে পারলো না। আবু জেহেলে, আবু লাহাব আমার নবীকে চিনতে পারলো না। আল্লাহ নবী যে এই কথা বলেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মৌমাছির জবানটাকে আমার আল্লাহ খুলে দিয়েছে। একবার জোরে বলা যাবে না? ও তরুণেরা, জওয়ানেরা, ওই মৌমাছি দাঁড়িয়ে গিয়ে আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের কেন দাঁড় করিয়েছেন? আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও মৌমাছি দলেরা, আমার একটা প্রশ্ন হলো, তোমরা যখন তেতো ফুলের রসগুলো চুষে ফাসলুকি চুষে চুষে এনে তোমাদের বাসায় হাজির করো, কিন্তু তোমাদের রসগুলো কেন মধুতে পরিণত হয়ে যায়? ওই মৌমাছি দলেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা মৌমাছি ওই তেতোগুলো রসগুলো এনে আমাদের পাশে যখন হাজির করে নিয়ে নে, ওই সময়তে আমরা ইব্রাহিম নবীর নামে নয়, ইয়াকুব নবীর নামে নয়, আমরা আপনার নামে দরুদ শরীফ তেলাওয়াত করি। আর আপনার নামে যখন দরুদ শরীফটা তেলাওয়াত করি, আমার আল্লাহ পাক দরুদ শরীফের ওসিলায় ওই তেতো রসগুলো আমার আল্লাহ মিষ্টিতে মধুতে পরিণত করে দেয়। আরো জোরে বলুন, আরো চিল্লে হবে না?
সুবহানাল্লাহ,
না রে।
আল্লাহু আকবার।
তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম, আমার নবীর দরুদের বারকাত আছে না নাই? আছে না নাই? আছে। একজন বলছে, হুজুর আমি একটু নবীর রওজায় যাব, কিন্তু টাকা নাই। হুজুর বলছে, বাবা এই ছাত্র শুনে রেখে দাও, তুমি নবীর রওজায় কেন যাবে? তুমি ডাইরেক্ট নবীর সঙ্গে দিদার করবে? হুজুর হ্যাঁ, আমি নবীর সঙ্গে দিদার করব। চলো তুমি রাত।